বক্সিং ডে টেস্টের প্রথম দিনে আলোচিত নাম হয়ে থাকলেন sem constas. মেলবোর্নে অভিষেক টেস্ট খেলতে নেমে পঁয়ষট্টি বলে ষাট রানের দুর্দান্ত ইনিংসে খেলেছেন তিনি। এদিন অন্য কারণেও আলোচনায় অস্ট্রেলিয়ার এই ব্যাটার। তরুণ এই ক্রিকেটারকে ইচ্ছাকৃতভাবে ধাক্কা মারার অভিযোগ উঠেছে কোহলির বিরুদ্ধে। সমালোচনার মুখে পড়েছেন ভারতীয় ক্রিকেটার। তবে কনস্টাস তা পাত্তা দিতে চাইলেন না। অভিষেক টেস্টে মাঠে যেরকম পরিণত ইনিংসে খেললেন, মাঠের বাইরেও যে তিনি একই রকম পরিণত সেটা বুঝিয়ে দিলেন। প্রথম সেশনের খেলা শেষে সম্প্রচারকারী চ্যানেলে সাক্ষাৎকার দেন কনস্টাস। তাকে প্রশ্ন করা হয়, কোহলি আপনার প্রিয় ক্রিকেটার, হঠাৎই মাঠের মাঝে ঝগড়া লাগলো, আপনাকেও ধাক্কা দিল, কি বলেছিল তখন? কনস্টাস উত্তর দেন, মনে হয় আমরা দুজনেই তখন আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম। আমি ঠিক বুঝতে পারিনি ঘটনাটা। নিজের গ্লাভস ঠিক করছিলাম, তারপরেই কাঁধে ধাক্কা খেলাম। তবে এরকম হতেই পারে, এটাই ক্রিকেট। মাঠের লড়াই মাঠেই থাকুক। ঘটনাটি ঘটেছে দশ ওভারের পর। মোহাম্মদ সিরাজ সেই ওভার শেষ করার পর দিক পরিবর্তন করার জন্য হেঁটে আসছিলেন কোহলি। উল্টো দিক থেকে আসছিলেন কনস্টাসও। দুজনের কাঁধে ধাক্কাধাক্কি হয়। কনস্টাস কিছু একটা বলে বসেন, কোহলিও এগিয়ে যান। দুজনার বিবাদ থামান আম্পায়ার এবং আরেক অজি ওপেনার উসমান খাজা। রিপ্লেতে দেখা যায় কনস্টাস মাথা নিচু করে ব্যাট হাতে যাচ্ছিলেন। কোহলি পাশ থেকে অনেকটা দিক পরিবর্তন করে কনস্টাসের কাছে গিয়ে তাকে গিয়ে ধাক্কা মারেন। ধারাভাষ্যকার মাইকেল ভন বলছিলেন, কনস্টাসকে উত্তেজিত করার জন্যই এ কাজ করেছেন কোহলি। তবে এই কাজের জন্য কোহলি কখনোই গর্ব অনুভব করবেন এমন মনে করেন না সাবেক ইংলিশ অধিনায়ক। কোহলি ওই মুহূর্তের কথা মনে করে গর্ব অনুভব করবেন না। কনস্টাস স্রেফ হেঁটে যাচ্ছিল, কোহলিকে দেখুন, সে তার পথের দিক পাল্টেছে। খুশি হতে পারেননি ভারতীয় গ্রেট সুনীল গাভাস্করও। তার মতে দুজনেরই শান্তির সম্ভাবনা আছে, সরে গেলে কেউ ছোট হয়ে যেত না। প্রথমে মনে হয়েছিল যে দুজনেই নিচেই তাকিয়েছিল। এখন দেখার বিষয় কাকে বেশি জরিমানা দিতে হয়।